পাশ দেখেন, পোর্টিংয়ের কোনো সুযোগ নাই। আপনি দেখেন ইনার সাইডটা, পিছনের যে শেপটা আছে, পিছনের শেপটা কিন্তু রাউন্ড শেপটা এখন অক্ষত অবস্থায় আছে, কোনো পরিবর্তন নাই, কোনো একটা হাতুড়ে বাইরে নাই।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা গ্লাস ব্যাকলাইট গাড়ির সাথে।
শিমুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভাইয়া ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
ভাই আমাদের ঠিকানা হচ্ছে বিডি কার হেভেন, তেহাত্তর গ্রিন রোড, ফার্ম পান্থপথ থেকে ফার্মগুলো যাওয়ার রাস্তাটা, তার ঠিক মাঝপথে হচ্ছে আমাদের শোরুম।
আজকের সেরা কালেকশন কি ভাই?
বা আজকে নিয়ে আসছি টয়োটা এক্স অ্যাসিস্তা সিসি তেরোশো দুই হাজার তিন মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন করা, এবং বাংলাদেশে আমরাই প্রথম এটা টাচ আপ করি।
আচ্ছা
এটার বোনাটের নিচের অংশটুকু এখনও জাপানি কালার আছে, ব্যাকডালার জাপানি কালার আছে, এবং শুধুমাত্র কালার না, প্রত্যেকটা লাইট গ্লাস গাড়ির সাথে, এবং এখন পর্যন্ত এসি এসি সিবিজার সাসপেনশনে কোথাও হাত দেওয়া হয় নাই।
আচ্ছা, সেম এক্স করোলা ভাই।
সেম এক্স করোলা, সিসি কম, এবং আপনি তেলে চলার কারণে সিসি কম হওয়ার কারণে মাইলেজ পাবেন বেশি আপনি।
আচ্ছা, ফ্রন্ট সাইডটা কি অবস্থা ভাই?
ফ্রন্ট সাইডের মধ্যে পুরো শেপটাই গাড়ির সাথে, কোনো পরিবর্তন নাই। আপনি লাইট বলেন, তারপর হচ্ছে গ্লাস বলেন, সব কিছু গাড়ির সাথে। আপনি দেখেন, আমার আপনারা দেখেন, সব কিন্তু একদম টানা বডি ভাইয়া, কোথাও আপনারটা আঁকা বাঁকা নাই।
জি।
বাম পাশ দেখেন, পোর্টিংয়ের কোনো সুযোগ নাই। আপনি দেখেন ইনার সাইডটা একদম নিখুঁত, এবং সিলিংটা দেখতে আপনি বুঝবেন যে গাড়িটা কতটা ফ্রেশ অবস্থা ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং চারটা গ্লাস কিন্তু গাড়ির সাথে অরিজিনাল গ্লাস।
জি, এবং ডোরগুলো তো ফ্রেশ ভাই।
হ্যাঁ, গাড়গুলো কিন্তু এখন অক্ষত অবস্থায় আছে। আপনি দেখেন পিছনের যে শেপটা আছে, পিছনের শেপটা কিন্তু রাউন্ড শেপটা এখন অক্ষত অবস্থায় আছে, কোনো পরিবর্তন নাই, কোনো একটা হাতুড়ে বাইরে নাই। প্রত্যেকটা গ্লাস ব্যাকলাইট গাড়ির সাথে।
জি,
আমি আপনাদের একটু দেখাই ব্যাক ডালাটা, এই দেখেন বাবা ভাই, কোনো হিটিং ইস্যু নাই।
ওকে,
ডান পাশ দেখেন পিঠ, তারপর হচ্ছে এই যে বিট। এবার দেখেন আপনাকে দেখেন, এটা পুরোনো গাড়ি কিন্তু এখনও তেলে চলা আছে।
আচ্ছা,
আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলছি, কেউ যদি বলতে পারে এটা আপনার তেলে গ্যাস করা হয়েছে, সম্মান দিয়ে দিব ইনশাআল্লাহ। এবং ডান সাইডও দেখেন, বাম সাইডের মতো টানা বডি।
জি,
এই দেখেন,
আচ্ছা, ডান পাশের ডোর
চারটা ডোর প্যাডই ফ্রেশ, এই দেখেন
যা আছে সব কিছু অ্যাক্টিভ।
একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট
ওকে, সিলিংটা ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ ভাইয়া।
আচ্ছা, সিলিংটাও একদম hundred percent fresh condition, all option auto.
হুম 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 জি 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 ভাই, সবচাইতে আকর্ষণীয় বিষয় হচ্ছে এই দেখেন, প্রত্যেকটা কিন্তু ভাই জাপানি কালার, এবং একটা গুতা নাই, একটা বাড়ি নাই, একটা রঙের ছোড়া নাই ভিতরে।
জি জি, আচ্ছা আচ্ছা, সিসিতে হচ্ছে ভাই তেরোশো।
তেরোশো দেখেন, বড়টা নিচে অংশ দেখেন,
আচ্ছা,
মানে এই কোয়ালিটির গাড়ি খুব রেয়ার, ঢাকা শহরে খুব রেয়ার।
ওকে, গাড়ির মডেলটা আবার বলে দেন ভাই,
মডেল হচ্ছে দুই হাজার তিন, রেশন হচ্ছে দুই হাজার নয়, সিসি তেরোশো, এক্স অ্যাসিস্তা করলা।
প্রাইসটা কত চাচ্ছেন?
দাম হচ্ছে দশ লক্ষ নব্বই হাজার টাকা Asking price.
আস্কিং প্রাইস। আপনার মোবাইল নাম্বার?
ফোন নম্বর হচ্ছে zero one seven eight triple five seven zero seven four.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।